আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের যে নতুন ফায়ার ফাইট বিডি যে টুর্নামেন্ট অ্যাপটা, এটাই আপনারা কীভাবে ডিপোজিট করবেন? আপনারা প্রথমে অ্যাপে চলে আসবেন। অ্যাপে চলে আসার পর এই যে ওয়ালেট নামে একটা অপশন আছে, এই ওয়ালেটে ক্লিক করবেন। তারপর যে অ্যাড মানি, অ্যাড মানিতে একটা ক্লিক করবেন। তারপর বিকাশ নগদ পাচ্ছে, আমি বিকাশ থেকে দেবো, তার জন্য এখানে যে নাম্বারটা আছে ওটা আমি কপি করলাম। এখন আমি ডাইরেক্ট চলে যাবো বিকাশ অ্যাপে। আমার অ্যাকাউন্টে এখন টাকা কম, তাই জন্য আমি এখন পাঁচ টাকা ডিপোজিট পাঁচ টাকা ডিপোজিট করবো। এখানে দিলাম। এখন আমি আমার পিন নাম্বারটা লিখি। এখন আমরা এই জায়গায় চাপ দিয়ে ধরে এখন এই জায়গা এটা কাটবেন না, এই যে এই যে ট্রানজ্যাকশনটা, এই যে এই ট্রানজ্যাকশনটা আপনারা কপি করবেন এরকম করে। ট্রানজ্যাকশনটা কপি করে এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর এখানে দিবেন, তারপরে এখানে যে কয় টাকা পাঠাচ্ছেন ওই করে দেবেন, তারপর ভেরিফাই তে ক্লিক করবেন। অলরেডি আমাদের টাকাটা অ্যাড হয়ে গেছে। দাঁড়ান, দেখেন সাথে সাথে কিন্তু আমাদের টাকাটা অ্যাড হয়ে গেছে। ওকে, এরকম করে আপনারা ডিপোজিট করবেন। আমরা ভিডিও নিয়ে আসবো কীভাবে টাকা ডিপোজিট, এই যে এইটা টাকা ডিপোজিটের পরে কীভাবে মেসেজ জয়েন করবেন, কীভাবে রুম আইডি পাবেন, ওইগুলো আমরা ভিডিও নিয়ে আসবো। আপাতত এইটা এই পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।